সিবিআই সবাইকে ধরছে বিভিন্ন সময়, কিন্তু আবার তাদের ছেড়েও দিচ্ছে, কোনো সাজা হচ্ছে না। এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন, কি বলবেন?
সিবিআই যেরকম অ্যাক্টিভ হয়েছিল, সিবিআইয়ের কাছে যথেষ্ট ক্ষমতা নেই এগুলো করার, আমার মনে হচ্ছে সেই জন্যই ইডিকে লাগানো হয়েছে। ইডি যে কেসে হাত দিচ্ছে তার রেজাল্টও আসছে এবং তাদের কাছে যথেষ্ট লোকবল এবং আইনি খুব শক্তিও আছে। সেজন্য ইডি যেভাবে অ্যাক্টিভ হয়েছে, এবার সত্যি সত্যি দুর্নীতির উপরে খানিকটা অন্তপক্ষে শেকল লাগানো সম্ভব হবে।
কালকে মমতা ব্যানার্জি বর্ধমানের সভাতে বলছেন বাহাত্তর হাজারের বেশি লক্ষ্মী ভান্ডার পাবেন।
হ্যাঁ, ইলেকশন এলে ওনার সব লক্ষ্মী ভান্ডার এসব মনে পড়ে, কিন্তু চাকরি কেউ পাবে না। যারা চাকরিতে থেকে ছাঁটাই হয়ে যাচ্ছে তারা চাকরি ফিরে পাবে না, এদের কি হবে? লক্ষ্মী ভান্ডার দিয়ে কি সংসার চলবে নাকি?
বর্ধমানে মুখ্যমন্ত্রী সবাই কাটল তাল, নিয়োগের দাবি জানিয়ে প্লাকার্ড, বিরক্ত মুখ্যমন্ত্রী।
যারা আন্দোলন করছেন তাদের দাবি তো শুনতে, মমতা ব্যানার্জি যদি কথা বলতে না চান, দেখা না করেন, ওদের সমস্যার সমাধানের চেষ্টা না করেন, মানুষ তো আন্দোলন করবে, তাকে তো মুখোমুখি হতেই হবে যে কোনোভাবে। ইকো গাড়ি নিয়ে না অনেক লোক যাবে।
মারওয়াড়ি का भी पार्ट वार्ट।